আরে সুজয় দাদা তা তুমি বুঝি বাজার থেকে ফিরছো হ্যাঁ রে রামু তা তুই এই বৃষ্টির মধ্যে কোথায় চললি কোথায় আর যাবো দাদা এই বাজারের দিকেই যাচ্ছি বউ বলল ঘরে নাকি তরকারি কিছুই নাই ও তাহলে আর কি যা বাজার থেকে কিনে বাড়িতে তাড়াতাড়ি ফিরে যা আকাশের যা অবস্থা মনে হচ্ছে বৃষ্টি আজার থামবে না দাদা বাজারের দাম কম না বেশি দাদা আর বলিস না রে এই বৃষ্টির মধ্যেও যে তরকারির এত দাম হাত দেওয়া যাচ্ছে না কি এত দাম হ্যাঁ হবে না মাঠ ঘাটের অবস্থা দেখেছিস চারিদিকটা বৃষ্টির জলে থই থই করছে তা তুমি যা বলেছো আচ্ছা রামু তাহলে তুই যা আমি বাড়িতে যাই সেই সকালে বাড়ি থেকে বের হয়েছি বাড়ি ফিরতে যে দেরি হয়ে গেল বাইরে যা বৃষ্টি হচ্ছে তাতে আজকে হোটেলে মনে হয় লোকজন আসবে না হ্যাঁ তুমি ঠিকই বলেছো ওই হোটেলের টাকা দিয়ে সংসারটা চালাই এখন যদি বৃষ্টিতে হোটেল বন্ধ করে রাখতে হয় তাহলে কেমন করে চলবে বলতো কি আর করবা বলো ওইদিকে যে বৃষ্টির জন্য ছেলেটার কাজ কাজকামও বন্ধ হয়ে গেছে হ্যাঁ ও যদি একটু কাজ করতো তাহলে তো আমার আর চিন্তা করতে হতো না বাবা ভাত হয়ে গেছে চলুন খাবেন আর মা আপনিও চলেন তা রান্না করলে ঘরে তো কোনো তরি তরকারি কিছুই ছিল না ওই পুকুর পাড়ে দেখলাম কত সুন্দর প্রচুর শাক হয়েছে তা তুলে নিয়ে এসে ভাত দিয়েছি তা বেশ বেশ রামু এখনো বাড়িতে আসে নাই না বাবা ও তো এখনো আসে নাই ছেলেটাকে নিয়ে আর পারি না ওকে নিয়ে যে আমি কি করব কত করে বললাম মাঠের কাজ বাদ দিয়ে আমার সাথে হোটেলে কাজ কর কে শোনে কার কথা হ্যাঁ বাবা আমিও তাই বলেছি এখন তো বৃষ্টির জন্য মাঠের সব কাজ বন্ধ আছে ও কাল থেকে আপনার সাথে হোটেলে কাজ করবে আচ্ছা ঠিক আছে এখন তাহলে চলো গরম গরম কচুর শাক দিয়ে ভাত দাও তো দেখি দুটো পেটে চালান করি হ্যাঁ চলু বাবা রে বাবা তরি তরকারির যা দাম তাতে তো দেখছি না খেয়ে থাকতে হবে এইভাবে চলতে থাকলে তো না খেয়ে মরতে হবে আরে আরে কত চিংড়ি মাছ আগে তো খেয়াল করিনি আমাদের পুকুরে এত চিংড়ি মাছ হয়েছে হ্যাঁ চাই চাই গিয়ে কিছু চিংড়ি ধরি হ্যাঁ রাতে বউকে বলবো কচুর লতি দিয়ে চিংড়ি চড়চড়ি করতে হুম হেবি খেতে লাগবে বাবা বলছিলাম কি এখন হোটেলে না গেলে হয় না না বউমা তার কেমন করে হয় এইভাবে বাড়িতে বসে থাকলে তো সংসারটা চলবে না আর বাড়িতে বসে থাকবার থেকে যাই হোটেলে গিয়ে বসে থাকি যদি কিছু বিক্রি হয় আচ্ছা যাও তাহলে তবে সাবধানে যেও। সে নিয়ে তুমি চিন্তা করো না আর বৌমা রামু আসলে ওকে বলো গরুর জন্য মাঠ থেকে কিছু ঘাস নিয়ে আসতে কেমন ঠিক আছে বাবা আসলে বলবো Exactly.